আজ বুধবার আটই জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের বাইশে মে কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি আজ একশো আটবার জপ করুন। সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ রুমাল রাখুন, সবুজ শাকসবজি খান, ছোট সবুজ এলাচ দাঁতে দিয়ে চাবান। হিজড়া দেখতে পেলে তাদেরকে কোনো কিছু দান করতে যেন ভুলবেন না সবুজ রঙের। বিদ্যা বুদ্ধি বিজনেসের গ্রহ এই বুধ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। যাদের বুধ দুর্বল সেই ধরনের জাতক জাতিকাদের দেখবেন বয়স তো তিরিশ, কিন্তু মুখ দেখলে মনে হবে চল্লিশ। আবার যাদের বুধ স্ট্রং তাদের দেখবেন বয়স তো পঞ্চাশ, কিন্তু ফেস দেখলে মনে হবে তিরিশ। তাহলে এটি কিন্তু বুধের একটি নিদর্শন। বন্ধুরা, শুক্র কিন্তু সম্প্রতি রাশি পরিবর্তন করেছে। আপনার রাশির উপরে কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, হয়তো বিভিন্ন উত্তেজনাপূর্ণ নতুন নতুন পরিস্থিতির সম্মুখীন আপনারা হবেন, তবে শেষমেশ সেগুলি কিন্তু আপনাদেরকে আর্থিকভাবে লাভান্বিতই করে যাবে। কাজের জায়গায় কোনো পুরনো কর্মের প্রশংসা আপনারা পেতে পারেন। আপনার প্রমো আপনার পারফরমেন্স দেখে সম্ভবত বস আপনার প্রমোশন পদোন্নতি নিয়েও চিন্তাভাবনা করতে পারে। বিজনেসম্যান যারা আছেন তাদের ব্যবসাকে সম্প্রসারণ করবার জন্য অভিজ্ঞ ব্যক্তিবর্গদের থেকে দরকারি পরামর্শ গ্রহণ করুন, লাভান্বিত হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। চাকরিজীবীদের জন্য দিনটি বেশ, রাজনীতিবিদদের জন্য দিনটি বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। আজ আপনাদেরও কিন্তু পার্টির অভ্যন্তরে আপনাদের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পেতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে যেতে পারে। গৃহের চিন্তায় আজ আপনারা আশঙ্কায় পরিপূর্ণ থাকতে পারেন। আজ পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় গ্রহণ করা থেকে বিরত থাকুন। শিক্ষাগুরু, জন্মগুরু আর দীক্ষাগুরু এই তিন গুরুর ক্ষেত্রে কোনো প্রকারভাবে তাদেরকে অসন্তুষ্ট যেন করবেন না। সারাটা জীবন তাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করে চলুন। এটিই কিন্তু আপনার জীবনের উন্নতির একমাত্র সাফল্যের চাবিকাঠি। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। বিজনেসম্যানেরা ব্যবসা সম্প্রসারণ তো করবেন, তার মানে এই নয় যে পরিবারকে সময় দিতে ভুলে যাবেন। পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। ভুল সময় ভুল জিনিস না বলার চেষ্টা করুন। কথাবার্তা কি বলছেন সেদিকে একটু খেয়াল রাখুন। শব্দ চয়নের দিকে নজর দিন। মনে রাখবেন, বোবার কিন্তু কোনো শত্রু নেই।